আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। এই দেশের শত্রু, এই জাতির শত্রু, এই বাংলাদেশের অর্থনীতির শত্রু হচ্ছে তারা, যারা ইন্ডাস্ট্রিগুলোকে ধ্বংস করে দিচ্ছে, যারা বিক্ষোভ আন্দোলন নামে আমাদের এই উৎপাদন খাতটাকে ক্ষতিগ্রস্ত করতেছে ইচ্ছাকৃতভাবে। তোমরা তোমাদের বেতন ভাতার নিয়ম অনুযায়ী পাইবা। তোমাদের যদি এই বেতন ভাতায় না পুষে, যদি সংসার না চালাইতে পারো, চাকরি ছেড়ে দাও, অন্য কিছু করো, ব্যবসা করো, কৃষিকাজ কামারে কাজ করো, না পারলে দেশের বাইরে চলে যাও। তোমাদের নাই পোষাইতে পারে, একজন এই কাজ পছন্দ নাই হইতে পারে, কিন্তু যাদের পছন্দ হয়, যারা কাজ করতেছে, তাদের ক্ষতি করতেছে কেন? বাংলাদেশের লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক আছে, আছে অন্য অন্য শিল্প কারখানার শ্রমজীবী মানুষ, তাদের ক্ষতি করে কেন? এই অর্ডারগুলো চলে যাবে দেশের বাইরে, তখন কি অবস্থাটা হবে? দেশে ভিক্ষাও করে ভাত পাইবে না, ভিক্ষাটা দেবে কেডা? ভিক্ষাটা দেবে কেডা? বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে প্রবাসী ভাই বোনদের পাঠানো রেমিটেন্স, আর হচ্ছে বাংলাদেশের শিল্প কারখানা থেকে উৎপাদিত পণ্য দেশের বাইরে পাওয়ার পরে আমরা যে ডলার পাই সেটা, আর ধরে রাখছে আমাদের এই কৃষক ভাই বোনেরা। এই জানোয়ারের মতো আচরণ করতেছো, নির্বোধের মতো, পাগলের মতো প্রলাপ করতেছো, হ্যাঁ, কিছুতে আন্দোলনে ডাক দিতেছো। আমি সরকারের কাছে আহ্বান করব ওদেরকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলায় মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, যারা ইন্ডাস্ট্রিকে আক্রমণ করবে। এরা তো ইন্ডাস্ট্রিতে আক্রমণ করতেছে না, এরা তোমার কলজার মধ্যে আক্রমণ করতেছে, এরা বাংলাদেশের মানুষের পেটের মধ্যে লাথি মারতেছে। হ্যাঁ, ওরা, আপনি কি ভাবছেন যে গার্মেন্টসের এই গ্লাসের মধ্যে ড্রিল দিছে? না, ও গার্মেন্টসের গ্লাসের মধ্যে ড্রিল দেয় নাই, ও বাংলাদেশের অর্থনীতির চাকার মধ্যে ড্রিল মারছে। ও বাংলাদেশের অর্থনীতি যে গাড়ি আছে, যে গাড়িটা চলে, এই গাড়ির গ্লাসে ড্রিল দিছে। আপনি কি ভাবছেন যে একটা মেশিন ভেঙে ফেলছে? না, এটা মেশিন না, এটা বাংলাদেশের অর্থনীতির যে প্রক্রিয়া, ওটার মধ্যে আঘাত করছে। ও বাংলাদেশের পেটের পাকস্থলীতে আঘাত করছে। এটা বাংলাদেশের একটা পরিবার। ও গার্মেন্টস আক্রমণ করে নাই, ও বাংলাদেশকে আক্রমণ করছে। ও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের পেটে আক্রমণ করছে, জিহ্বায় আক্রমণ করছে। ওর মৃত্যুদণ্ড হওয়া উচিত, একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। যদি প্রমাণ হয় যে সে কোনো শিল্প কারখানায় বা কোনো ইন্ডাস্ট্রিতে অরাজনৈতিক, মানে রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে বহির্বিশ্বের বা কোনো অন্য দেশের মদতে সে এই গার্মেন্টস এবং অন্যান্য শিল্প প্রতিষ্ঠান আক্রমণ করছে, তার শাস্তি হবে একমাত্র মৃত্যুদণ্ড। কারণ সে আমাদের পেটে লাথি দিতেছে। ফাঁসি চাই, শুধু ফাঁসি।